হ্যালো এভরিওয়ান, এখন বাজে দশটা পনেরো, আজ বুধবার। আমি এখন আছি রানাঘাটে। বগুড়া থেকে নটা দশের ট্রেন ধরেছি। আজকে যাচ্ছি গোপালনগরে। আজ থেকে আমি কাজে জয়েন করছি না, কিন্তু আগের পুরোনো একটা আগের পুরোনো একটা ব্যাচের এক্সাম আছে, তাই আমাকে আজকে যেতে বললো, তাই আমি সেখানেই যাচ্ছি। এখন রানাঘাট থেকে ট্রেন হচ্ছে দশটা বাইশে, বনগাঁ যাওয়ার ট্রেন, সেটা এখনও আসেনি, তাই এখানে ওয়েট করছি। তো ওখানে গিয়ে দেখি কি হয়। নতুন জায়গায় আজকে প্রথম দিন যাচ্ছি। এই যে আমি রানাঘাটে ট্রেনে উঠে পড়েছি, বনগাঁ ট্রেনে, চার নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনই ঢুকলো, ট্রেন ছাড়ার টাইমের পরেই ট্রেন ঢুকালো, তো ছাড়তেও লেট হবে নিশ্চয়ই।
Station Cooper's Halt.
जब भी किसी पीड़ित या बेसहारा या शोषित या गुमशुदा बच्चे को देखें, तुरंत चाइल्ड लाइन नंबर दस नौ आठ पर। Is a twenty-four hour national emergency phone service for children in need of care and protection.
Ranaghat থেকে Train ছেড়ে যাচ্ছে বনগাঁ থেকে।
Station Majhergram.
বাজে এখন একটা। গোপালনগরে ওখানে কাজ হয়ে গেছে, ক্লাস থেকে বেরিয়ে আমি আমি যাচ্ছি স্টেশনে, এই টোটোতে উঠে গেছি। জায়গাটা মেইন রোডের একদমই পাশে, ওখানে পুজোর প্যান্ডেল হচ্ছে হয়তো, পুরো মেইন রোডের পাশে যেখানে ক্লাস হয় ওটা, মানে টোটোতে উঠে পুরো সামনেই নামিয়ে দেয়। রাস্তা তো মেইন রোড হয়ে গেছে পুরো, ভালো সুন্দর রাস্তা।
চা খেতে এসেছিলাম, চা খেতে, চা খেতে। ব্যাগ থেকে আমি যখন এসে ব্যাগ আমার নিয়ে কাজে লাগে।
এখন আছি রানাঘাটে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন বাজে সাড়ে তিনটে, বগুলাতে নামলাম, নেমে বাড়ি যাচ্ছি। ট্রেন না অনেক লেট, প্রায় পঁচিশ মিনিট ট্রেন লেট ছিল। এদিকে মেঘ করে আছে, বৃষ্টি নেই, কিন্তু রানাঘাটে প্রচুর বৃষ্টি হয়েছে। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হব। এখন বাজে বিকেল পাঁচটা পঞ্চাশ। বাড়ি এলাম, বাড়ি এসে ফ্রেশ হলাম, তারপরে খেলাম। দেখো আকাশটা লাল হয়ে আছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না জানি না, কিন্তু পুরো লাল হয়ে আছে আকাশটা।